Good morning everyone, welcome back to new vlog. আজকে শনিবার, উইকেন্ডের ফার্স্ট দিন, আজকে ছুটি আছে, তাই ব্লগটা আবার শুরু করলাম। না হলে তো কাজের চাপে আর সেরকম বিশেষভাবে vlog শুরু করতে পারি না, হয় না ব্লগগুলো। আর কিন্তু এই ব্লগগুলো না করলে পিউর এই ছোটোবেলাটা আমাদের মনেই থাকবে না। তাই বিশেষ করে স্পেশাল পিউর ছোটোবেলাটাকে মনে রাখার জন্যেই একটু টাইম দিয়ে এগুলো জাস্ট রেকর্ড করে রাখি, যাতে পরে আমরা এগুলো দেখলে বেশ একটা memory ভালো লাগবে। দীপ এখানে পিউর জন্য একটা মাঞ্চ রেখেছে চকলেট, আর ওটা দেখিয়েই পিহুকে জামা কাপড় পরানো হলো, নাহলে কিছুতেই চান করে জামা কাপড় পরছিল না।
এটা কি এটা?
চকো,
চুলটা ছাড়িয়ে দিতে হবে, চুলও ছাড়াইনি, শুধু দুষ্টুমি করবে।
এটা চকলেট, এটা কি?
চানটা করবে, চান করার পর কিছুতে জামা কাপড় পরবে না। দিয়ে দীপ একটা ওই চকলেট দিয়ে তারপর শান্ত করে এখন চুল ছাড়াতে বলছে, তাও ছাড়াচ্ছে না। মাসি তাড়াতাড়ি ছাড়িয়ে দিন।
এসো তাড়াতাড়ি এসো,
নাক মুছতে হবে,
না না চুলটা ছাড়ি নাও,
তাড়াতাড়ি এসো এসো।
নাহলে নিয়ে নেবো,
আবার নিয়ে নেবে বলছে মা,
মা এখনই নিয়ে নিবে, দেবে না।
না নিয়ে নেবো এটা।
চুলটা ছাড়ি না। এসো এসো, না গো না।
দাও আমাকে দাও,
শুধু বদমাশি।
হ্যাঁ গো, মা নিয়ে যাবে, হাতেরটা নিয়ে চলে যাবে।
আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নেবো, দাও।
বলছে দূরে এসো।
ভয়কে ডাকবো?
মা বলছে ওখানে তো আমি যেতে পারি, মা যেতে পারবে তো।
দাও দাও, আমি ওইদিকে যাই।
হ্যাঁ গো, তাড়াতাড়ি এসো, আমার কাছে এসো, চিরুনটা করি না।
এদিকে যাচ্ছে চিরুন করানোর জন্য টম অ্যান্ড জেরি চলছে, দীপ আর পিউর মধ্যে টম অ্যান্ড জেরি শো।
বলো চিরুন করবো, চিরুন করবো বলে দাও।
দাও,
এসো এসো এসো, তাড়াতাড়ি চিরুনটা করো।
এখন আর একটা জিনিস দেবো তাহলে, আর কিছু দেবো না।
ঠিক আছে আমি ছাড়িয়ে দিচ্ছি, এসো এসো।
তরমুজ দেবো, তরমুজ।
আজকে তরমুজও আছে, আজকে তরমুজও আছে, তরমুজ খাবো। কিছুতেই চুল ছাড়াচ্ছিল না, আলটিমেট আমার কাছে এসে তারপর চুল ছাড়াচ্ছে। আর মাসির কাছে কিছুতেই চুল ছাড়াবে না। মাসির কাছে এখন আর গাও মুছে না গামছায়, আমাকে মুছে দিতে হয়। তো পিউর এখন স্নান টান কমপ্লিট, স্নান কমপ্লিট করার পর পিহুকে একটা মা চকলেটটা দিয়েছে, চকলেট দিয়ে তারপর সেটা নিয়ে ওর দুষ্টুমি হচ্ছে, খুব ভালো লাগে চকলেটটা খেতে।
এই রনি, তুই চান করবি না?
রিসেন্ট purulia এতটাই গরম পড়েছে, আর গরম ঠান্ডাতে পিউর আবার ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে সবসময় একটা সর্দি ঝরতেই সব সময়, এটাই ভয়। আবার যদি ঠান্ডা লেগে, কিছুদিন আগেই মোটামুটি 3 সপ্তাহ আগেই ঠান্ডা লেগেছিলো, তা আর ওষুধ খাওয়ানো সবচেয়ে বেশি প্রবলেম হয়ে যায়, কিছুতেই তো ওষুধ খেতে চায় না, আর সেটাই ভয়, ওষুধ না খেলে তাড়াতাড়ি সারতেও চায় না। আর এতটাই গরম, রাতের দিকে এসি চালাচ্ছিলাম, এসিতে একটু ঠান্ডা হয়ে যাচ্ছিলো ওয়েদারটা, মানে ঘরটা ঠান্ডা হচ্ছিলো এসিতে, আর আবার তারপরেই গরম, এই গরম ঠান্ডাতেই ও ঠান্ডাটা লেগে গেছে আবার।
পিহুর যতগুলো পুতুল আছে সব পুতুলগুলো এখানে সাজিয়েছে একটা একটা করে। এই দিক থেকে ফার্স্টের পুতুলটার নাম ও রেখেছে ডলি, এটাকে এমনি পুতুলই বলে। এটা হচ্ছে বড় মিঠু, তার পাশে হচ্ছে গণেশ দাদা, তারপর হচ্ছে ছোট মিঠু। এগুলো এক একটা সব ওর নাম দিয়েছে, আর এগুলোকে এক একটা খাটের এখানে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। পিহু কোনটা ডলি বলে দাও তো, কোনটা ডলি, কোনটা বলবে না ডলি? দেখিয়ে দাও সবাইকে কোনটা ডলি তোমার। আর মিঠু কোনটা? যেহেতু ভিডিও করছি একদম বলবে না, একটু কোনো বলতে চাইবে না কোনটা কি। আর যখনই এসি চালাবো তখনই এই ডলি, ওর ভালুক মামা সবকে হাওয়া খাওয়াতে হয়। সাথে সাথে এসি চালালেই বলবে আগে দাও আগে দাও, ওদেরকে হাওয়া খাওয়াবে, ঠান্ডা করবে। আর গণেশ দাদা কোনটা? ওইটা গণেশ দাদা। আর ডলি, ডলি কোনটা? ডলি, ডলি কোনটা? দেখো দেখাচ্ছ না, সবাই বলছে ডলি কোনটা দেখাও। যেহেতু অ্যালোপ্যাথি ওষুধ খেতে একদম পিহু চায় না, একদমই কিছুতেই খেতে চায় না, কেঁদে একদম গড়াগড়ি দেয়, তাই ওকে হোমিওপ্যাথি ওষুধই খাওয়ানো হচ্ছে। হোমিওপ্যাথি ওষুধটা তবু ঝামেলা করে না, নাহলে তো ওষুধ না খেলে কিছুতেই সারবে না। এতটাই ঠান্ডা লেগে গেছে, পুরো নাক দিয়ে একদম সবসময় জল ঝরছে। না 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 না, একটু খেয়ে নাও, খেয়ে নাও, দেখি কেমন লাগলো।
বলো।
ভালো। পিহু নিজেই তরমুজটা নিজের হাতে করে নিচ্ছে, আমাকে আর খাওয়াতে দিচ্ছে না, নাহলে অন্যদিন আমি খাইয়ে দিই। আর চান করে এই তরমুজটা খাওয়ার টাইম হয়, তারপরেই ভাত খাওয়ার টাইম। এখন ঘড়িতে বাজছে 12টা। আর পিহু নিজে বীজগুলো নিজেই ছাড়াচ্ছে। আর এই বাটিটা আছে, এই বাটিতে বীজগুলো এক একটা করে রাখছে, তারপর তরমুজটা খাচ্ছে। না এখানে রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও, এটা রেখে দাও। এই পড়ে গেল, রাখো। না এবার খাও তরমুজটা, না আমি খাইয়ে দেবো। নাও খেয়ে নাও, খেয়ে নাও। আর তরমুজটাও খেতে ভালো লাগে। আর এই পুরুলিয়ার গরমের ক্ষেত্রে তরমুজটা খুবই ভালো, মানে এতই এখন বাইরে রোদ, আজকেও যে মেয়ের 4 তারিখ, আজকে বলেছিল আবহাওয়া দপ্তর যে একটু বজ্রপাত বৃষ্টিপাত হবে, তার তো কোনো মনে হচ্ছে হবে না বলে। আর এতটাই গরম, বাইরে পুরো লু বইছে, তাই বাজার যাওয়ার আজকে আর যাইনি, এইখানে পাশের থেকেই নিয়ে নিলাম। মাছ নেওয়ার ছিল আজকে পিওর।
কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ এটা কেটে দেবো? ও বীজটা ফেলে দিতে হবে আমাকে, ঠিক আছে আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো বীজ, নাও খাও। মিষ্টি আছে? মিষ্টি আছে তরমুজটা? হ্যাঁ, এটা বীজ। মিষ্টি আছে? হ্যাঁ মিষ্টি। কেমন খেতে?
কেমন করে বলো?
ভালো? হুম, রস পড়ছে, দাঁড়াও। না, খেয়ে নাও নিজের হাতে। আমি খাই দেবো না? না, বীজগুলো ফেলে দিয়েছি, খেয়ে নাও, ঘাটবে না। আর নিজে খাওয়া, নিজে যদি খেতে দিই পিহুকে, এটাই মুশকিল। মাঝে মাঝে দুষ্টুমি করতে শুরু করে দেয়, ঘাঁটতে শুরু করে। আমি নিজে খাইয়ে দিলে তখন ঠিক থাকে, তখন ঠিকঠাক খাবে। ভালো হয়েছে? না, খেয়ে নাও। নিজের হাতে সব তরমুজ খাওয়া মোটামুটি শেষ, কমপ্লিটের দিকে, এখন আছে আর তিনটে। আর যেহেতু নিজে হাতে খাচ্ছে তাই ওকে লালা পোস্টটা পরিয়ে দিয়েছি, কারণ পুরো রস ফেলছে, চারদিক শুধু রস ফেলে ঘাঁটছে।
দেখো আমি খাচ্ছি।
আর দীপ ওইদিকে রান্না করে, ওর রান্না চলছে।
আমি এখন স্নান করে পিহুকে স্নান করিয়ে খাইয়ে পরে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি মাছ ভাজছি। আজকে হবে মাছের ঝোল, মানে মাছের কালিয়া টাইপের, আলু দিয়ে, আর হয়েছে করলা আলু ভাজা। তো ওই কটা মাছ ভাজা হয়েছে আমার, আরও ভাজা হচ্ছে। আজকে ওয়েদারটা মাঝে মাঝে কখনো রোদ দিচ্ছে, কখনো বা মেঘ মেঘ হালকা করছে। মেঘ ঠিক নয়, মানে রোদটা চলে যাচ্ছে এরকম আর কি। তবে গরম প্রচণ্ড আছে। তোমরা যে যেখান থেকে দেখছো গরম কেমন আছে জানাবে, তাতে কীরকম টেম্পারেচার কোথায় কীরকম। এখানে তো প্রচণ্ড গরম, তবে এখানের গরমটা না একটু শুষ্ক টাইপের, খুব একটা ঘাম দেয় না, প্রচণ্ড মানে ঠোঁট ফেটে যাচ্ছে, পা ফেটে যাচ্ছে এরকম, কিন্তু ঘামটা একদমই নেই। প্রচণ্ড ড্রাই ওয়েদার, একদম পুরো ভেতরটা যেন শুকিয়ে যাচ্ছে, কিন্তু ঘাম দিচ্ছে না, ওটাই মুশকিল। যদি যে কোনো দিন কম একটু জল খাওয়া হয়ে গেলেই খুব প্রবলেম হয়, মাথা যন্ত্রণা এসব শুরু হয়ে যায়। মানে জল প্রচুর খেতে হয় এখানে, পুরো ড্রাই হয়ে গেছে ওয়েদার চারপাশে। আর পিহু ওখানে অজয়ের সাথে খেলা করছে, পিহু ভাত খেতে বসবে, এখন বাজে সবে 12:30, ও একটু পরে খাবে ভাত। মাছটা ভাজা হয়ে গেলে মাছ দিয়ে খাবে। যেখানে মাছ ভাজা হচ্ছে, আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমি বানিয়েছি করলা আলু ভাজা, আর মাছের জন্য আলু ভেজে রাখা আছে, আর পটল ভাজা। পটলটা প্রথমে ভেবেছিলাম মাছেই দেবো, তারপর দেখলাম থাক মাছে আর দেবো না, এমনিই খাওয়া হবে। আর এখানে পিহুর আলু ভাজা বানিয়েছি, ডিম সেদ্ধও বানিয়ে রেখেছি। এই হলো আজকে রান্না, বেশি কিছু রান্না নয়, করি না, বেশি সময়ও পাই না, বেশি কিছু এখন খেতেও ভালো লাগে না। পিহু চাটনি দেবো?
পিউ খেতে বসেছে একটা থেকে, এখন 2টো বাজছে, কিন্তু কিছুতেই খাচ্ছে না।
চাটনি চাটনি দেবো, খাবে? একটু চাটনি দিচ্ছি দাঁড়াও।
ওকে বিভিন্ন ধরনের খেলনা দিতে হচ্ছে। এটা হচ্ছে ওর একটা বই, আর এখানে আছে ও রান্না করার জিনিস, কিন্তু তবুও কিছু খাবে না। একটা মাথায় ওর ক্যাপও পরিয়ে দেওয়া হয়েছে। সব জিনিস দিয়ে দিয়ে ওকে খাওয়াতে হচ্ছে। আর দুষ্টুমি করছে, আজকে কিছুতেই খেতে চাইছে না। এমনিতেই ঠান্ডাটা লেগেছে, ঠান্ডা লাগার জন্য সেরকম খেতে চায় না। আর আমরা থাকলেই তো আরো বেশি দুষ্টুমি করে, আমরা থাকলে আরোই খেতে চাই। পুরুলিয়ার যে ব্যস্ততম রাঁচি রোড, এতটাই এখন রোদ দিয়েছে, এতটাই গরম আর হিট হয়ে বইছে যে রাস্তা পুরো ফাঁকা একদম। এখন ঘড়িতে বাজছে মাত্র 2টোর মতো, কিন্তু পুরো রাস্তা ফাঁকা, মানুষজন আর কেউ ভয়ে বেরোচ্ছে না, এতটাই হিট হয়ে বইছে। আজকে যদিও বলেছে আবহাওয়া দপ্তর যে একটু ঝড় বৃষ্টি হবে, দেখা যাক। আর আমাদের যে কোয়ার্টারের মাঠ সেটাও পুরোপুরি ফাঁকা একদম। সন্ধেবেলায় আমি আর দীপ আজকে এসছি কেবি সিটি সেন্টার মলে। ফুড কোর্ট বলে একটা restaurant আছে। এই restaurant এ অনেক দিন ধরেই আমাদের ইচ্ছে ছিল যাওয়ার। তো আজকে হঠাৎ করে আমরা বললাম চলো তাহলে যাই, কিছু খাওয়া দাওয়া করবো। ভেবেছি স্টার্টারের কিছু খাওয়া দাওয়া করে যাবো, কারণ রাতে অলরেডি খাবার রেডি। আর গরমকালে এমনিতেও বেশি restaurant এ খাই না, কারণ গরমটায় যতটা হালকা খাওয়া যায় ততটাই ভালো। তো restaurant টার ভেতরটা বেশ সুন্দর সাজানো গোছানো, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম ছিল restaurant এর ভেতরে এসি একদমই চলছিল না, তার জন্য প্রচণ্ড গরম ছিল। আর restaurant এর চারিদিক থেকে বন্ধ থাকার জন্য এই পুরুলিয়ার গরমে আরও বেশি হিট হয়ে গেছিলো, তাই মনে হচ্ছিলো বসে থাকা যাবে না। যাই হোক, একটা আমরা চিকেন ললিপপের অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি খেয়ে চলে যাওয়া যায়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার restaurant থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজছে 9:30। আমাদের শপিং মল থেকে এসে পিউর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমাদের রোজকার রুটিনের মতো একটা সিনেমা দেখবো। তো অলরেডি অ্যানিম্যাল মুভিটা দেখা দুদিন হয়ে গেছে, দুদিনেও শেষ করে উঠতে পারিনি, কারণ মুভিটা অনেকটাই বড়, 3 ঘন্টার উপরে সিনেমাটা। তো আজকে আলটিমেট লাস্ট পোর্শনটা চলছে, আর 40 মিনিটের মতো আছে। তো এবার দেখা যাক। আর পিউ তো দুষ্টুমি শুরু হয়ে যাবে একটু পরে, তার মধ্যে মধ্যে আমাদের দেখতে হবে। পিউর এবার খাওয়া দাওয়ার টাইম, এখন ঘড়িতে বাজছে 10:45টার মতো। এবার পিউ খাওয়া দাওয়া করে তারপর ঘুমানো হবে। আজকে ওর খাবারে আছে
আছে রুটি, গুড় দিয়ে রুটি আর আলু সেদ্ধ।
আর আমার জন্য খাবারে আছে এখন এই গরমের একদম স্পেশাল যে মেনু, একটু বড়ি দিয়ে আলু ভাতে পেঁয়াজ মেখে, তার সাথে ভেজা ভাত আর একটু আলু ভাজা, আর তার সাথে পেঁয়াজ। পিহুর এই গত একদিন ধরে একটু নাক দিয়ে তো প্রচণ্ড সর্দি হয়েছে, তো তার জন্য এখন একটু ঘরোয়া মেডিসিন ইউজ করা হচ্ছে। গরম তেল করে পায়ে মালিশ করা হচ্ছে। এটা দেখেছি বেশ ভালোই কাজ দেয়। আর দীপ মালিশ করে দিচ্ছে। আর জাস্ট ঘুমানোর আগেই, এখন অলরেডি 12টা বেজে গেছে, এবার ঘুমানোর পালা আমাদের। তুই গুড নাইট বলে দাও।
Good night.
আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।